When a bicycle manufacturer reduced the selling price of a bicycle by 50%, the number of bicycles sold radically increased by 700%. Initially, the manufacturer was getting a profit of 140%. What is the new profit percentage? খুব সুন্দর প্রশ্ন, এসএসসি পরীক্ষায় অনেকবার পড়েছে। দেখো, একটি সাইকেল প্রস্তুতকারক একটি সাইকেলের বিক্রয় মূল্য 50% কমিয়ে দেওয়ার দরুন তার যে বিক্রয়, সাইকেলের সংখ্যা বিক্রয় বৃদ্ধি পাচ্ছে কত? 700%। এবারে যদি আগে 140% লাভ হতো, তাহলে এখন লাভের শতাংশ কত বের করতে বলেছে। দেখো, কোশ্চেনটা কিন্তু একটা ট্রিকি কোশ্চেন, ইজি, বোঝার চেষ্টা করো। এখানে যেহেতু নতুন লাভের শতাংশ চেয়েছে, সেক্ষেত্রে এই যে সেল কত বৃদ্ধি পেয়েছে বা কোয়ান্টিটি অফ সাইকেল বেড়েছে কি কমেছে, আমাদের সেটা কোনো এখানে ফ্যাক্টর হিসেবে কাজ করবে না। অর্থাৎ এই 700%টা কোনো কাজে লাগবে না। আমার সিপি কত ধরতে পারি আমরা? সিপি সর্বদা 100% ধরে নেওয়া হলো সিপি 100%। তাহলে এসপি আগে এসপিটা কত ছিল? আমার আগে কত লাভ হচ্ছিল বলেছে? 140% লাভ। তা 140% লাভের অর্থ কি 100-এর সঙ্গে আমাদের আরও 140 যোগ হবে, অর্থাৎ জিনিসটা বিক্রি করা হচ্ছিল 240%-এ। ওকে, এবারে বলছে এসপি 50% কমানো হয়েছে, তাহলে এসপি 2টা কত হবে? এসপি 2 এখানে কত হবে? 50% কমানোর অর্থ কি হাফ হয়ে যাওয়া, মাইনাস 50% হওয়া মানে 240 থেকে হয়ে যাবে কত? 140%-এ, এই 120%-এ বিক্রি করা হচ্ছে। তাহলে সিপি আমাদের ছিল 100%, সিপি তো ফিক্সড এখানে, আর এখন সেটা বিক্রি করা হচ্ছে 120%-এ, তাহলে লাভ কত হবে? লাভ হবে 20%। ওকে, লাভ 20%। তাহলে option B is the right answer হবে। কিন্তু প্রশ্নটা যদি ঘুরিয়ে বলতো, এখানে তো নতুন নতুন লাভের শতাংশ চেয়েছে যে what is the new profit percentage, এটা যদি না থেকে যদি বলতো যে আগের থেকে এখন লাভ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে, যদি কোশ্চেনটা এরকম থাকতো what is the percentage increase of his profit, তখন কিন্তু এই 700%টা আমাদের কাজে লাগাতে হবে। ঠিক আছে, তো এটা একটু বুঝে নেওয়া যাক, কোশ্চেন ঘুরিয়ে পড়তে পারে, একই প্রশ্ন, শুধু এক প্রশ্ন ঘোরানোর জন্য কিন্তু সম্পূর্ণ আমাদের অন্যভাবে করতে হবে, ইভেনচুয়ালি অ্যান্সারও আলাদা আসবে। দেখো তাহলে সিপি আমাদের 100 ধরে নেওয়া হচ্ছে, একইভাবে আমরা সিপি ধরে নিলাম 100, 100 টাকা ধরে নেওয়া হচ্ছে। তো দেখো আগে যে একটির এসপি কত ছিল? একটির এসপি ছিল কত? তোমার 140, 240 টাকা ছিল এসপি। সেই এখন এটা আগে ছিল, এখন সেই একটি চেঞ্জ হয়ে কি হয়েছে? এখন একটির যে SP 2, SP 1, SP 2 কত হবে? সেই মানে 50% হ্রাস পেয়েছে, মানে কি 120 টাকা। কিন্তু এটা কিন্তু একটির। তো আমাদের এবারে কোয়ান্টিটিটা বের করতে হবে। এখন কিন্তু আর কোয়ান্টিটি আগে তো একটা ছিল, বাট এখন কি সেটা 700% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আগে একটা বিক্রি হলে এখন বিক্রি হয় কটা? 1 + 7 = 8টি।
তাহলে 8টির এসপি কত হবে? টোটাল যে এসপিটা কত হবে? 8-এর সঙ্গে আমাদের 120 গুণ করতে হবে, সমান 960 টাকা। এখন এসপি হচ্ছে 960 টাকা। আর এখন সিপিটাও চেঞ্জ হবে, সিপি ফিক্সড হলো, আগে তো একটা ছিল, এখন কটা? 8টা। সেই 8টির সিপিটা কত হবে? 800 টাকা। তাহলে সিপি 800 টাকা আর এখন এসপি হচ্ছে 960 টাকা। তাহলে আমার প্রফিট কত হচ্ছে? 160 টাকা প্রফিট হচ্ছে। এখন প্রফিট 2 হচ্ছে 160 টাকা। আর আগে প্রফিট কত ছিল? 100 টাকার উপরে বলেছে 140 টাকা লাভ হয় বলে দিয়েছিল। তাহলে প্রফিট 1 হচ্ছে 140 টাকা আর প্রফিট 2 হচ্ছে 160 টাকা। তাহলে যে লাভ কত বেড়েছে? লাভ কত বেড়েছে? 20 টাকা বেড়েছে। তাহলে যে সেই বাড়ার হার, ইনক্রিজ percentage টা কত হবে? 20 টাকা বাড়ে কত টাকার উপরে? আমাদের বেসটা ধরতে হবে 140 টাকার উপরে। আগে 140 টাকা লাভ ছিল, তাহলে 140 টাকার উপরে 20 টাকা বাড়ে, তাহলে 100 টাকার উপরে কত বাড়বে এটা আমরা বের করতে পারি, কিন্তু আমরা বেসিক percentage চার্ট অনুযায়ী আমরা সলভ করে দেবো। এটা 2, তাহলে বাড়ার হার কত হবে? 1-এর 7 হচ্ছে। 1-এর 7 মানে আমরা জানি 14.27%। যাই হোক, অ্যান্সার তখন হতো 14.27%। এটা এই অনুযায়ী অপশান আছে। যাই হোক, দেখো একই ধরনের অঙ্ক আরেকটা তোমাদের জন্য রেখেছি, আরও ভালোভাবে বুঝতে পারবে। এটাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এটা পুরো একই আছে, 50%, 140%, শুধু 700%-এর জায়গায় 600% আছে। ঠিক আছে, সলভ হয়ে যাবে। দেখো সিপিটা ধরে নিচ্ছি আমরা 100 টাকা, তাহলে আগে একটি বিক্রি হতো, একটি বিক্রি হতো, এবং তখন এসপি কত ছিল? এসপি ছিল 240 টাকা। আচ্ছা, এখন সেই একটির এসপি কত? হাফ হয়ে গেলে 120 টাকা। কিন্তু এখন তো একটা সেল হচ্ছে না, আমার সেল কি হয়েছে? আগে যদি একটি বিক্রি হয়, এখন 600% বৃদ্ধি পেয়েছে। কত পার্সেন্ট বৃদ্ধি? 600%। 600% বৃদ্ধি বলতে একটার উপরে 6টা বৃদ্ধি পাওয়া, অর্থাৎ এখন 7টা বিক্রি হচ্ছে। তাহলে এখন 7টির এসপি কত হবে? 7টির এসপি নিঃসন্দেহে চেঞ্জ হবে, 7 × 12 সমান 840 টাকা। তাহলে সেই 7টির বর্তমান সিপি কত? 700 টাকা। তাহলে এখন প্রফিট কত? 700 টাকা সিপি, 840 টাকা এসপি। তাহলে 140 টাকা হচ্ছে প্রফিট। এখন প্রফিট 2 140, আর প্রফিট 1 তো 140 ছিল, একটাই বিক্রি হচ্ছিল আগে, আগে কোয়ান্টিটি একটাই ছিল ধরে নেওয়া হচ্ছে, তো একটা সেই লাভ ছিল, আগের প্রফিট 1 ছিল 140 টাকা। তাহলে আগে যা লাভ হতো এখন তাই লাভ হয়। ঠিক আছে, অ্যান্সার হবে অপশান 3, 0%, অর্থাৎ লাভের পরিমাণ বাড়বে না বা কমবে না। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছো। আবার নেক্সট ক্লাসে কোনো সুন্দর একটা টপিক নিয়ে দেখা হচ্ছে। Thank you.